নমস্কার, আজ আবারও আমরা চলে এসেছি মাটির গন্ধে সুরে ছন্দে অনুষ্ঠানে।
এবারে ডেকে নিচ্ছি পরবর্তী দলকে।
এই লবকুশ, তোমরা এই তপবনের ভার তোমার হাতে দিলাম, আমি চললাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যান, আমরা এই তপবনের ভার নিলাম। দাদা দাদা ওই ঘোড়াটি আমায় ধরে দাও, দাদা ওই ঘোড়াটি আমায় ধরে দাও। না রে না, ওর কপালে কি লেখা আছে একবার দেখে আই. হ্যাঁ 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 দাদা গো দাদা, ওই ঘোড়ার কপালে জয়পত্র লেখা আছে, ওই ঘোড়ার কপালে জয়পত্র লেখা আছে। হ্যাঁ চলো চলো চলো, আমরা ওই ঘোড়া ধরবো। এই সতীপতি লবকুশ অশ্বমের ঘোড়াকে ধরার চেষ্টা করছে। এই সতীপুত্র লবকুশ তারা দু ভাই অশ্বমের ঘোড়াকে বন্দী করেছে। আর ওদিকে ওদিকে ঘোড়ার রক্ষণাবেক্ষণে ছুটে আসছেন লক্ষণ ঠাকুর। আরে আরে আবার ছুটে আসছেন ভরত শত্রুঘ্ন ওই ঘোড়ার সন্ধানে। আবার ছুটে আসছেন পবননন্দ হনুমান।
বানরের রাজা সুগ্রীব, এইদিকে আসুন প্রভু, এই যে আমাদের আমাদের ভরত লক্ষ্মণ শত্রুঘ্নকে যুদ্ধে মূর্ছিত করে ফেলেছে, আর এদিকে আর এদিকে আমাদের অশ্বমানব বন্দী করেছে। ওই দুটি বালক, ওই দুটি বালক, এই সতী পুত্র লবকুশ আর রামচন্দ্র বেড়ে গেল প্রবল যুদ্ধ। জগবান এই সতী পুত্র লব কুশকে একে সবকে যুদ্ধে মূর্ছিত করে ফেলেছে। মা, মা এসো মা, এসো, দেখো আমরা কত সুন্দর খেলা খেলেছি মা। হাই লব কুশে কি করেছি বাবা, এই যে তোর পিতা। দাঁড়া কে দাঁড়া, দাঁড়া, আমি আর বাড়িতে থাকতে চাইনি বাবা, আমি আর বাড়ি থাকতে চাই না। দাঁড়ে না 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 না, আমি আমার এবার গুরুদেবকে ডেকে দেখি। গুরুদেব, এ কি করেছি বদমাস লোককে সে করেছি, আমি কি কাজ করতে বলেছি, কি কাজ করে ফেলেছিস? ও শান্তি, ও শান্তি। এই রামচন্দ্র, এই তোমার পরিবার, এই সীতা আর ভরত লক্ষ্মণ শত্রুঘ্নকে অযোধ্যা নিয়ে যাও। না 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 না, আমি গ্রহণ করতে পারবো না, আমি আর গ্রহণ করতে পারবো না। সীতাকে যদি আমায় গ্রহণ করতে হয় তাহলে আমায় অগ্নি পরীক্ষা দিতে হবে। না না গুরুদেব না, আমি বারবার অগ্নি পরীক্ষা দিতে পারবো না, আমি আর অযোধ্যাতে ফিরে চাই না, আমি আমার মাতৃগর্ভে চলে যাব। মা ধরতি মা, ওরে পুত্রী, মা গো মা, আমায় আমায় নিয়ে চলো মা, আমি আর অযোধ্যাতে ফিরে যাব না। ঠিক হবে, ঠিক আছে, ঠিক আছে মা, চলো, আমি তোমাকে আমার করে তুলে নিলাম।
এবারে ডেকে নিচ্ছি পরবর্তী দলকে।
ওই আচ্ছা আচ্ছা বাবা। ওই আচ্ছা আচ্ছা।
ওম সর্বমঙ্গল মঙ্গল শিব সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
এবারে ডেকে নিচ্ছি পরবর্তী দলকে।
হরি বল বল হরি হরি বল হরি বল হে। আমি প্রজাপতি দক্ষরাজ, আজকে আমি মহাযজ্ঞের করিয়াছি আয়োজন, কিন্তু কিন্তু কম সময়ের মধ্যে আমি কাউকে আমন্ত্রণ বার্তা জানাতে পারিনি। বলুন প্রজাপতি দক্ষরাজ, কিবা প্রয়োজনে আমায় করিয়াছ স্মরণ? শোনো দেবশ্রী নারদ, আজকে আমি করিয়াছি যজ্ঞের আয়োজন, তাই কম সময়ের মধ্যে আমি কাউকে আমন্ত্রণ বার্তা জানাতে পারিনি। তাই তুমি যাও, স্বর্গে যত দেবগণ, মর্তের যত মণিগণ, দিন দারিদ্র কুটুম বন্ধুগণ সকলকে করে আসো আমন্ত্রণ। আর একটি কথা শুনে রেখো, ওই কৈলাসে আছে আমার জামাতা শিব আর আমার মেয়ে সতী, তাদের কিন্তু আমন্ত্রণ বার্তা জানাবেন না। ঠিক আছে? শোনো শোনো স্বর্গের যত দেবগণ আর মর্তের যত মণিগণ, আজ প্রজাপতি দক্ষরাজ করিয়াছে মহাযজ্ঞের আয়োজন, তাই শিব আর সতী ছাড়া সকলেরই রইল আমন্ত্রণ। আসুন আসুন দেবগণ, এই যে আপনাদের জন্য আসন রাখা হয়েছে, আপনারা বসে পড়ুন। তাই দিকে মর্তের যত মণিগণ ধীরে ধীরে প্রজাপতি দক্ষরাজের যজ্ঞাগারে করিছেন আগমন।
আসুন মনিবন, আর বিশেষ বিলম্বের নাই প্রয়োজন, আপনারা তাড়াতাড়ি যজ্ঞ শুরু করে দাও। তাই যজ্ঞের ধূম শিখা দেখে সতী মনে চিন্তা করতে করতে ধূমশিখার দিকে এগিয়ে আসে, আর মহাদেব তার সাথে সাথে ছুটে আসে। পিতা, এগি এগি ছি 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 ছি, এগি করলে মা সতী, ফিরে যাও মা, ফিরে যাও, তুমি এখান থেকে ফিরে যাও। না পিতা, না পিতা, আমি কিছুতেই ফিরে যাব না। শোনো সতী, আজ আমার যজ্ঞাগারে স্বর্গে যত দেবগণ, মর্তে যত মুনিগণ, দিন দারিদ্র কুটুম্ব বন্ধুগণ সকল উপস্থিত। তারা যদি জানে যে প্রজাপতি দক্ষরাজ তার মেয়েকে একটা লম্পট স্বামীর সঙ্গে বিয়ে দিয়েছে, যে স্বামী খার ভস্মে সুজন মশার ঘুরে বেড়ায়, ফিরে যাও, ফিরে যাও সতী, আমি কিছুতে কিছুতেই প্রবেশ করতে দেব না। ওই আমি এই জীবন রাখিব না গো, এই যজ্ঞাগারে আমি প্রাণ ত্যাগিব, এই যজ্ঞাগারে আমি প্রাণ ত্যাগিব গো, এই জীবন রাখিব না গো, প্রাণ ত্যাগিব গো। আমায় একটিবার প্রবেশ করতে দাও পিতা। না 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 সতী, আমি তোমাকে আমি তোমাকে কিছুতেই প্রবেশ করতে দেব না পিতা। না পিতা, আ আ আ সর্বনাশ। সতী, সতী, না, আমি কিছুতে সহ্য করবো না। এইবার আমি বীরভদ্র ভদ্রকালী সৃষ্টি করবো। ও সৃষ্টি সৃষ্টি।
সতী সতী কি করলে সতী, কি করলে সতী? সতীর দেহ কাঁধে লইয়া ঘুরব দেশ বিদেশে, আমি ঘুরব দেশ বিদেশ।
মাটির গন্ধে সুরে ছন্দে এই অনুষ্ঠানে আমরা বিভিন্ন এপিসোডে ছৌয়ের অনেক ধরনের পালা দেখে নিয়েছি। এবারে ফলাফলের সময়। এই আঙ্গিকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীদের নাম আমরা জেনে নেব আমাদের বিচারকদের কাছে।
চূড়ান্ত পর্যায়ের প্রতিযোগিতায় যে সাতটি দল অংশগ্রহণ করেছিলেন এবং বিভিন্ন পালা পরিবেশন করে সেই পৌরাণিক পালাগুলিকে জীবন্ত রূপে তুলে ধরেছেন, প্রত্যেকটি দলকে আমরা Ektara Entertainment এর পক্ষ থেকে সাধুবাদ জানাই। এই প্রসঙ্গে বলি, আপনাদের ছৌ নৃত্য অত্যন্ত চমৎকার এবং শ্রেষ্ঠত্বের বিচারে সেটা প্রতিটা দলেই আপনারা বিশেষ প্রশংসার দাবিদার। তবে আগামী দিনে এই উৎকর্ষতা আরও বাড়াতে হবে, কারণ এই বিশ্বে প্রতিযোগিতায় টিকে থাকতে গেলে সামান্যতম ত্রুটিটাও ত্রুটি। আগামী দিনে ছৌকে আরও বেশি সজীব, আরও বেশি প্রাণবন্ত করা, ছৌয়ের যে মূল রস, তাল, লয়, ছন্দ, সুর, এর ঠাট, এর ভাব, এগুলির মাধ্যমেই ছৌয়ের বীরত্ব ব্যঞ্জক যে বিভিন্ন দিকগুলি বিভিন্ন মুদ্রার মাধ্যমে মুখোশের ঝলকানিতে যেভাবে প্রকাশিত হওয়ার কথা, সেই কাজটা আপনারা করে যাবেন। বিচারকদের বিচারে, তুল্যমূল্য বিচারে, তুলাদণ্ডের বিচারে সামান্য এক দু নাম্বারের জন্য প্রথম, দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ না বলে যুগ্ম তৃতীয় বলছি আমরা, হয়তো একটু কম বেশি হয়েছে, কিন্তু প্রত্যেকটা দলই শ্রেষ্ঠত্বের দাবিদার।
আমরা এরপর একে একে প্রতিটা দলকে ডাকবো নিজেদের পুরস্কার নেওয়ার জন্য এবং আশা করব যে সামান্যতম ভুল ত্রুটি সেগুলিকে আগামী দিনে শুধরে ছৌকে বিশ্বের আঙিনায় আপনারা নিয়ে গেছেন, সেটা আরও একটা মাত্রা পাবে আপনাদের সুষ্ঠু পরিবেশনায়। ছৌ প্রকৃত অর্থেই বিশ্বজনীন হয়ে উঠবে আগামী দিনে, এই কামনা করি। আপনাদের সাফল্য হোক।
জামবাদ চিলড্রেন্স সোনাস এরা যুগ্ম বিজয়ী হয়েছে তৃতীয় হয়ে। তার হাতে আমাদের আজকের প্রধান বিচারক ভগবান দাসকুমার পুরস্কার তুলে দিচ্ছেন। যুগ্মভাবে তৃতীয় হয়েছে জামবাদ চিলড্রেন্স এবং দুবরাজপুর নবযুবক সংঘ। দুবরাজপুর নবযুবক সংঘকে তৃতীয় পুরস্কার তুলে দেওয়ার জন্য আজকের অপর বিচারক ডক্টর জলধর কর্মকারকে অনুরোধ জানাচ্ছি। এই সুবিশাল প্রতিযোগিতার যে দলটি দ্বিতীয় স্থান অধিকার করেছেন বিচারক মণ্ডলীর সিদ্ধান্ত অনুসারে, সেটি হচ্ছে আদিবাসী হরগৌরী ছৌ নাচ। তাদেরকে দ্বিতীয় পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের অন্যতম বিচারক ডক্টর জলধর কর্মকার। ছৌ নাচ প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছেন শ্যামপুর জয় বজরংবলী সম্প্রদায় ঝালদা। তার পুরস্কারটি তুলে দিচ্ছেন ভগবান দাস কুমার। ডক্টর জলধর কর্মকার তিনি ডক্টরেট করেছেন আদিবাসীদের নানা জীবনযাত্রার উপরে, বৈচিত্র্যের উপরে এবং ভাষার উপরে। তাই তাকে Ektara Entertainment এর পক্ষ থেকে matir gandhe সুরে ছন্দে সেই নামাঙ্কিত লোকরত্ন অভিধায় ভূষিত করছি।
তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী পর্বে। শুভরাত্রি।